আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা উপস্থিত হলাম আমাদের সাইদ ভাইয়ের সাথে, আমারই কলেজের বড় ভাইয়া। বড় ভাইয়া আমার থেকে প্রায় 5 থেকে 6 ব্যাচ বড়। তো ভাইয়ার আম্মু ছিলেন আমাদের টিচার। তো ভাইয়া আপনাদের মতোই এক সময় অ্যাড দেখে আমাদের কাছে আসছেন। উনি আমাদের সেমিনারেও ছিলেন, ওয়ার্কশপেও ছিলেন। তখন থেকেই ভাইয়া বলতেছিলেন যে আসলে এটা সম্ভব কিনা বা এটা হবে কিনা। সো আলহামদুলিল্লাহ আমরা ঠিক 15 দিনের মধ্যে ভাইয়ার কোম্পানিটা রেজিস্ট্রেশন করে ভাইয়ার হাতে তুলে দিতে পারতেছি। সো এটা হচ্ছে ভাইয়ার কোম্পানি। সো ভাইয়াকে বলছি, ভাইয়া please this your company, আমরা রেজিস্ট্রেশন করে দিয়েছি। সো ভাইয়ের কাছ থেকে আমরা একটু শুনবো যে আসলে আমাদের যে কমিটমেন্ট ছিল সেটা কেমন ছিল, বা ভাইয়া আসলে কেমন ফিল করছে, বা ভাইয়ার অনুভূতিটা কি, ভাইয়া যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথম অনুভূতি হচ্ছে আমি আসলে প্রফেশনালি এইচআর এর হিউম্যান রিসোর্সের কনসালটেন্ট এবং আমি একটা গ্রুপ অফ কোম্পানিতে বর্তমানে হেড অফ এইচআর হিসেবে আছি। আমার গ্রুপের নাম হচ্ছে মেট্রোসিম গ্রুপ। তো আসলে আমি নিজে এন্টারপ্রেনার হতে চাচ্ছিলাম। তো আমার অলরেডি দুবাইতেও বিজনেস ভিসা আছে, দুবাইতেও আমি আসলে চেষ্টা করছি। তো হঠাৎ করে একদিন আমি ইউটিউবে মোহাম্মদ সোহাগের ভিডিও, হ্যাঁ, ছোট ভাই, হ্যাঁ, ভিডিওটা দেখলাম।
আপনি ছোট ভাই বলতে পারেন সোহাগ, নো প্রবলেম ভাইয়া।
দেখার পরে আমি আসলে আমার জীবনের সব ডিসিশন আমার ওয়াইফের সাথে শেয়ার করি। তো আমার ওয়াইফের সাথেও শেয়ার করলাম। করার পর একদিন হঠাৎ করে কাকতালীয়ভাবে আমি একটু উত্তরায়ও ছিলাম দুপুরের দিকে, তো হঠাৎ করে অফিসে এসে এসে নক দিলাম। তো নক দিয়ে মোহাম্মদ সোহাগ সাহেব আমাকে আসলে
ভাইয়া আপনি সোহাগ বলেন, it's not সোহাগ সাহেব, আমি আপনার ছোট ভাই।
দেখা করলো সাথে সাথে। তো কথা ইন the mean time কথা বলতে বলতে আমরা জানতে পারলাম যে আসলে ও সাভার ক্যান্টনমেন্টের, আমিও সাভার ক্যান্টনমেন্টের, আমার স্কুল এবং কলেজও সাভার ক্যান্টনমেন্টের। ইভেন আমার ছোট ভাই ওর থেকে 1-2 বছর ছোট।
ছোট, হ্যাঁ হ্যাঁ,
সো এবং ওনার সোহাগের বাবাকেও আমি চিনি। তো সামহাও ওই দিনই আমি আসলে বসেই ডিসিশন নিয়ে নিয়েছি যে আমি করব, এবং এটা যে এত এত দুর্দান্ত গতিতে হবে এবং 100% অথেন্টিকভাবে হবে সেটা আসলে আমার সন্দেহ ছিল না। তারপরেও মানুষ তো আসলে কাজে বিশ্বাসী, তো আমি কাজে প্রমাণ পেয়েছি এবং দুর্দান্তভাবে ওনার সোহাগ এবং সোহাগের টিম বিশেষ করে 15 দিনের মাথায় আমি জুনের 15 তারিখে আসলে পেমেন্ট থেকে শুরু করে এবং আমার যে ডকুমেন্টস ডক্সগুলো আছে সেই ডক্সগুলো দিয়ে দিয়েছিলাম।
রাইট।
তো এই আজকে আমি, হ্যাঁ আজকে 2 তারিখ, আসলে গতকালকে হয়ে গেছে, গতকালকে হয়ে গেছে, আমি গতকালকে আসতে পারিনি, আজকে আমি আসলাম, এসে আমি যে এটা গ্রহণ করলাম।
আজকে 2 তারিখ, আজ জুলাই 2 তারিখ।
তো এরপরে আমার আনুষঙ্গিক আমি আমার অনলাইনেও চেক করলাম, অনলাইনে ওদের গভর্নমেন্ট সাইটে ভিজেড আইটিতে ওইখানে দেখলাম যে আমার কোম্পানির নাম ঠিকানা সবই আছে। আর এখন আমি পরবর্তী ধাপগুলো যেটা আমার ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং অন্যান্য বিজনেস অপারেশন, এটাও পরবর্তীতে আমাকে সোহাগ হেল্প করবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, thank you ভাইয়া। ভাইয়াকে বলে কি, ভাইয়া কিন্তু ফুল ফ্যামিলি অলরেডি কানাডাতে 10 ইয়ার্সের ভিসা আছে, এবং ভাইয়া কিন্তু এখান থেকে প্রায় 5 থেকে 6 মাস ভিজিট করেও আসছে। সো যেহেতু ভাইয়ার প্রিভিয়াস হিস্ট্রি ভালো, ভাইয়া আপনার কি বলে বিজনেস হিস্ট্রিটা যদি নাও থাকে, আপনার ভিজিট হিস্ট্রি কিন্তু বেশ ভালো, পাসপোর্ট হিস্ট্রি খুব ভালো। সো এই জন্য ভাইয়াকে আমি মোটামুটি পরামর্শ দিচ্ছি এবং চেষ্টা করতেছি ভাইয়া সি টাইপ করেন, ভাইয়া রিটাইপ করতে যাচ্ছে এবং ভাইয়া ওখানে বিজনেস করতে যাচ্ছে। সো আমরা একটা কমিউনিটি করতে চাচ্ছি এবং এই কমিউনিটিতে যারা জয়েন করছে আমরা চাচ্ছি হেল্প করতে, এবং আমি আশা করবো ভাইয়াও আপনাদের যে কমিউনিটিতে থাকবে আমরা হেল্প করবো।
না, ইনশাল্লাহ।
Not only যে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক বা বুয়েট বা মেডিকেলে যারা আছে এরকম না,
না, we will be the Lithuanian business community.
Right, আমরা সাপোর্ট করতে যাচ্ছি এবং হেল্প ইচ আদার।
হ্যাঁ, সেটাই।
সো ভাই, আমাদের যদি কোনো মিস্টেক থাকে বা আর কোন কোন জায়গায় কাজ করার সুযোগ আছে বা কোন জায়গায় আপডেট
মিস্টেক আমি যেটা বলবো যে ফাইন টিউনিং ঠিক আছে, যেমন তো মানে তুমি যখন তোমার টিমরেও দিয়েছো, তোমার টিমও বেশ অ্যাক্টিভ, কারণ তারা ইভেন আমি দেখছি রাত্রে 12টার সময় উত্তর দিচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে। আমার এই হোয়াটসঅ্যাপে ইয়েও আছে, <laughs> ফোনও আছে।
রেকর্ড আছে? আচ্ছা,
হ্যাঁ, বিশেষ করে তোমার টিম, তুমি এটা মোটামুটি এখন আলহামদুলিল্লাহ 100% ইয়ে করতে পারে।
চেষ্টা।
আর এটা অথেন্টিক, মানে এটা কোনো ভণ্ডামিও না আর কোনো ইয়েও না। আর আমার পেমেন্টও সব কমপ্লিট।
Thank you.
হ্যাঁ, আমি পেমেন্টও দিয়ে দিয়েছি।
<laughs> Right,
পেমেন্টের ব্যাপারেও ওদের কোনো তাড়াহুড়া নাই, ওরা গ্র্যাজুয়ালি যেভাবে ফেজ বাই ফেজ নেওয়ার কথা সেভাবে নিয়েছে, এবং আমি মনে করি অন্য অন্য সবাই করতে পারে, বিশ্বস্ততার সহিত করতে পারে।
Thank you ভাইয়া, thank you your comments. তারপরে যদি কখনো কোনো দরকার করে যে কোনো সময়, ঠিক আছে,
আমি চাই যেটা যে তুমি যাদের আসলে মানে এটা আমার জাস্ট অ্যাডভাইস বড় হিসাবে অথবা নতুন বিজনেস এন্টারপ্রেনার হিসেবে, সেটা হচ্ছে যে পরবর্তী যে হেল্পগুলা, বিশেষ করে আমরা ধরো যারা নতুন সেটা তো আছি, আর যারা বাংলাদেশে বিজনেস করছে তারাও তো একটা তাদের একটা এক্সপিরিয়েন্স আছে।
অফকোর্স অবশ্যই ভাইয়া বলেন ভাইয়া। জি ভাইয়া,
তো লিথুনিয়া যে যেন নতুন করে বিজনেস কমিউনিটি একটা করা, এটা তো তুমি করছোই। আরেকটা যেটা হচ্ছে যে ইনভেস্ট কোন বিজনেসে বিজনেস করলে বাংলাদেশি এন্টারপ্রেনাররা অন্তত ক্ষতিগ্রস্ত হবে না, কারণ প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু মানে প্রত্যেকের কষ্টের পয়সা, অনেকের আছে জমি বেচা পয়সা, অনেকের জমানো পয়সা, যেমন আমার জমানো পয়সা।
অফকোর্স 100% না
তো আমি ইনভেস্ট করবো, ইনভেস্টটা যেন আমি রিটার্নটা পাই।
সিকিউর থাকে, অফকোর্স 100%, 100%।
হ্যাঁ হ্যাঁ, এটা রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা যেন ভালো হয়, আরও এটাও যেন ভালো হয়।
দেখেন এই ক্ষেত্রে আমরা যেটা করি, যেহেতু অলরেডি আমার অফিস আছে ইন লিথুনিয়াতে এবং আমার এমপ্লয়ি আছে, সো আপনার এয়ারপোর্ট থেকে আপনার হোম পর্যন্ত বা বিজনেস নেওয়া পর্যন্ত এবং কোথায় নিলে ভালো হবে আমরা গাইড করব।
হুম
আপনি তো নিজেও দেখবেন,
হুম হুম এই জিনিসটাই জরুরি। বিজনেস ওপেন করা কিন্তু মানে এখন অনলাইন যে আমি তো 15 দিনে করছি, কিন্তু এই বিজনেসটা এটা হলো প্রথম বীজ বপন করছি, এখন বীজটাকে আস্তে আস্তে সিডলিংস, তারপরে গাছটাকে বড় করা, এটা কিন্তু তোমার দায়িত্ব আছে।
ভেরি সিম্পল, এরপর ফল দেওয়া অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, রাইট, এটাই।
সেখানে আমার টিমও কাজ করবে। তো আপনার ধরেন যেমন আজকে আমি আপনাকে বললাম যে ভাই আপনার একটা ডোমেন দরকার, হোস্টিং দরকার, করেছেন, সো এরকম হ্যাঁ যেরকম সাপোর্ট দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমি তো করেছি। হ্যাঁ, এইসব সাপোর্টগুলো।
আরেকটা হচ্ছে দেখেন খালিদ ফারহান ভাই যেহেতু আমাদের সাথে আছে, ওনার কিন্তু বিজনেস স্কুল আছে, আমাদেরও বিজনেস স্কুল আছে।
হুম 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 হুম
সো আপনি যদি লাভবান হন, আপনি কিন্তু আমাদের জন্য লাইফ টাইমের মেম্বার।
হুম হুম
দেখেন আপনি এখান থেকে একটা ডোমেন করছেন, হোস্টিং করছেন, এই হোস্টিংটা কিন্তু লাইফ টাইম আমার সাথে থাকবে।
হুম
সো আপনি যখন যাবেন আসবেন, আপনার এয়ার টিকিট, ওখানে বাসা নেওয়া, ওখানে বিজনেস করা, অল those things, যখন আমরা একটা বিজনেস কমিউনিটিতে থাকবে, আপনি যতদিন বিজনেস করতে পারবেন, আপনি যত ভালো প্রফিট করতে পারবেন, আমি কিন্তু আপনাদের সাথে থাকবো। Not only me, আমরা কমিউনিটিতে সবাই থাকবো এবং আর্ন করা কিন্তু আমাদের দেশেই রেমিটেন্সটা আসবে।
আসবে, রেমিটেন্সটা আসবে, হ্যাঁ,
এবং আমাদের দেশটা গ্রো আপ হবে এবং আমরাও ভালো থাকবো। আমাদের যে বেকার আছে বা আমরা যদি বাইরে কিছু করতে পারি, আমরা কিন্তু ফার্স্ট চয়েস করবো যে আমাদের লেবারটাই যেন ওখানে যায়, আপনার রিলেটিভ বা আপনার যারা আছে এরাই যেন কাজটা করতে পারে।
লেবারটা যেন যায়, হ্যাঁ, হুম হুম
সো অবশ্যই এটা না করার কোনো কারণ নাই। সেটা যদি আপনি বিজনেস কমিউনিটিতে নাও থাকতেন, লিথুনিয়াতে আপনার সাথেও দেখা হয়তো, অবশ্যই will do it, because এটা আমাদের নেচার।
হুম ইনশাল্লাহ,
আমি can public ভালো করে জানেন, আমাদের টিচাররা বা আমরা ছোট থেকে কিভাবে গ্রো আপ হয়েছি বা অথেন্টিক নেওয়ার জন্য।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথেন্টিকটা, হ্যাঁ,
সো thank you ভাইয়া, thank you for your comments.
most welcome,
অবশ্যই আপনি যেটা বলছেন আমি মানে শিরোধার্য, অবশ্যই আমরা মেনটেন করার চেষ্টা করবো, because they are prestigious issue, আমাদের বলতে পারেন জেনারেশন ইস্যু। আমরা চাই আমরা প্লাস আমাদের জেনারেশন যারা আসবে সুন্দর যে ব্যবসাটা করবে, অবশ্যই আমরা যেন ভালো কিছু করতে পারি। Thank you ভাই, thank you, thank you.
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার শুভকামনা থাকলো।
আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।